মকর সংক্রান্তির আগে জাঁকিয়ে শীত, জেলায় জেলায় উত্তুরে হাওয়ার দাপটে কাঁপছে বাংলা। মকর সংক্রান্তির আগে ফের জাঁকিয়ে শীতের কামড়ে কাবু বাংলা। ফের একবার কি পারদ পতনের ইঙ্গিত রয়েছে? আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ পৌষ মাসের 28 তারিখ, 1432 সাল, জানুয়ারি মাসের 13 তারিখ 2026 মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 48%। সূর্যোদয় হয়েছে সকাল 6টা বেজে 18 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 11 মিনিট। দুপুরের দিকে কিছুটা তাপমাত্রা বাড়ার অনুভূতি হলেও তা রাত্রের দিকে কমার অনুভূতি তীব্র। মাঝে মধ্যে যেন লুকোচুরি খেলছে। দুদিনের সাময়িক ভাটা কাটিয়ে আবারও নিজের চেনা ছন্দে ফিরছে শীতল আবহাওয়া। সোমবার থেকেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় এক ধাক্কায় নেমেছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের ইঙ্গিত অনুযায়ী আজ মঙ্গলবার এই শীতের দাপট অব্যাহত থাকবে জেলা জুড়ে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। দক্ষিণবঙ্গেও আজ ভোর থেকে বহু জায়গায় ঘন কুয়াশা দেখা মিলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের দেখা মিললেও ঠান্ডার প্রভাব কমবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে কলকাতায় প্রায় সব জেলাতেই হাড় কাঁপানো শীত অনুভূত হতে পারে। জেলার সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। কলকাতা শহরে আজ তাপমাত্রা থাকতে পারে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় তাপমাত্রা আরো 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে এবং এই পরিস্থিতি অন্তত আগামী 5 দিন বজায় থাকবে। এরই মধ্যে পুরুলিয়া জেলায় টানা তীব্র শীতের জেরে মাঠ, গাছপালা, খড়ের স্তূপ, বাঁশের খুঁটি, লোহার পাইপ, এমনকি চার চাকার গাড়িতেও তুষারের মতো আস্তরণ দেখা গিয়েছে, যা আবহাওয়া বিশেষজ্ঞদের কাছে বিরল ঘটনা বলে মনে করা হচ্ছে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। উত্তরবঙ্গেও শীতের প্রকোপ কম নয়। আজ মালদহ, জলপাইগুড়ি জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় ঘন কুয়াশার সঙ্গে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে মকর সংক্রান্তির আগে রাজ্য জুড়ে শীতের দাপট আরো জোরালো হতে চলছে, এমনটাই ইঙ্গিত মিলছে আবহাওয়া পূর্বাভাস। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL নিউজ, বাংলার কণ্ঠস্বর।